সামনেই ভাই ছাতু, তাই দেরি না করে বাড়িতেই তৈরি করে নাও ঝটপট কম সময়ে। দেখো বন্ধুরা, এবার কতগুলো ফুলে উঠে, এবার অনেকগুলো ফুলেছে। এবারে খইগুলো দিয়ে নেব, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুন্দর পাক এসেছে দেখেছো বন্ধুরা, আর কালারটাও কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, ভাইছাতু উপলক্ষে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। তো আমি এখানে এক প্লেট ধান নিয়েছি, এই ধানের খই বানিয়ে দেখাবো আজ তোমাদের। খই বানিয়ে পাক দিতে হয় কিভাবে, ফুল টিপস দেখাবো, তো তোমরা সাথে থেকো, আমার অনুরোধ রইল। ধান থেকে খই তৈরি করা কতটা সহজ এই রেসিপি দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, খই ভাজতে এই বালু লাগবে, তো আমি এখানে কিছুটা পরিমাণ বালু নিয়েছি। আর লাগবে মাটির একটা পাত্র, তো এরকম ছোট পাত্র নিয়েছি একটা, তোমরা চাইলে বড় পাত্র করতে পারো। আমার হাতের কাছে এই পাত্রটাই ছিল তাই এটাই নিলাম। তো বন্ধুরা, সব কিছু নিয়ে আমি কিচেনে চলে এসেছি। আমি উনুনটা জ্বালিয়ে নেব। তো বন্ধুরা, আমি উনুন জ্বালিয়ে পাত্রটা গরম করে নিয়েছি। এবারে বালুটা পাত্রে নিয়ে নেব। বালুটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। হাই আছে 5 মিনিটের মতো গরম করে নেব। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে বালু গরম করে নিয়েছি। এবারে এখান থেকে একটু ধান নিয়ে নেব আর এই বালুর ওপরে এইভাবে ছড়িয়ে দেব। আর অনবরত নাড়তে হবে এই কাঠি দিয়ে। আর দেখো কত সুন্দরভাবে খই ফুটতে শুরু করে দিয়েছে। অনবরত কিন্তু নাড়তে হবে বন্ধুরা, এটা মাথায় রাখবে। দেখো বন্ধুরা, কত সুন্দর খই ফুটেছে। এবারে নামিয়ে নেব। এদিকে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি আর একটা বড় পাত্র নিয়েছি। এবারে এটা এই পাত্র থেকে এই পাত্রে ঢেলে দেব আর এইভাবে ঝাঁকিয়ে নেব। কত সুন্দরভাবে পড়ছে বালুগুলো নিচে। এইভাবে সবগুলো খই ভেজে নেব। দেখো বন্ধুরা, এবারেও কত সুন্দরভাবে ফুটছে, এবারেও কত সুন্দর ফুটেছে। দেখো বন্ধুরা, এবার কতগুলো ফুলে উঠেছে। এবার অনেকগুলো ফুলেছে। তো বন্ধুরা, কত ফুলেছে। তো বন্ধুরা, আমার সব খই ভাজা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, সবগুলো খই কত সুন্দর ফুলেছে। এবারে খইগুলো পরিষ্কার করে নেব। বন্ধুরা, খই পরিষ্কার করতে এই একটা চালনা নিয়েছি আর নিচে একটা গামলা নিয়েছি। এবারে এই চালনার উপরে খইগুলো ঢেলে নেব কিছুটা। আমি অর্ধেকটা ঢেলে নিয়েছি। এবারে হাত দিয়ে এইভাবে ঘষতে হবে। আর ধানগুলো কত সহজেই পড়ে যাচ্ছে দেখুন বন্ধুরা। এই ফাঁকা যে জায়গাগুলো রয়েছে, এই ফাঁকা জায়গাগুলো দিয়ে খুব সহজেই বের হয়ে যাচ্ছে। খুব সহজেই খই থেকে ধানগুলো আলাদা হয়ে যাচ্ছে। কত সুন্দরভাবে ঝরে পড়ছে ধানগুলো। দেখো বন্ধুরা, খই থেকে ধান আলাদা করে নিয়েছি। আর দু একটা আছে এই কুলোর মধ্যে ঢেলে নেব, আর দু একটা যে রয়েছে সেগুলো বের করে নেব। আর দেখো কতগুলো ধান বেরিয়েছে। আর বাকি যে ধানটা রয়েছে সেটাও এখন সেমভাবে চেলে নেব। বন্ধুরা, আমার সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে যে দু একটা ধান রয়েছে সেগুলো বেছে নেব এইভাবে। তো বন্ধুরা, আমি সবগুলো খই থেকে ধানের খোসা আলাদা করে নিয়েছি। আর দেখো একটিও নেই, খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। খই পাকানোর জন্য একদম পুরোপুরি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, সব কিছু নিয়ে রান্নার কাছে চলে এসেছি। আর লাগবে যেটা আখের গুড়। তো এই আখের গুড় দিয়ে আমি খই পাক দেব। তো বন্ধুরা, আমি উনুন ধরিয়ে নিয়েছি। এবারে একটা কড়া বসিয়ে দেব। প্রথমে গুড় দিয়ে দেব। গুড়টা দিতে দেখো কত সুন্দরভাবে গলে যাচ্ছে। গুড় ভালোভাবে জাল করে নেব যতক্ষণ না অবধি পুরোপুরিভাবে গলছে। আর বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবে। তো বন্ধুরা, আমার গুড় জাল করা হয়ে গেছে। আর কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। এবারে খইগুলো দিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কত সুন্দর পাক এসেছে দেখেছো বন্ধুরা, আর কালারটাও কত সুন্দর হয়েছে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ধান থেকে খই তৈরি করে খই পাক দেওয়ার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর তোমাদের কার কার ভাইছাতু আছে অবশ্যই কমেন্ট করে জানিও। কতটা লোভনীয় হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছো। প্রিয় বন্ধুরা, তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই চলে এসো। আর যারা যারা নতুন বন্ধু রয়েছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট করে পাশে থেকো।